আসসালামু আলাইকুম খামারি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। প্রতিদিনের মতোই আজকে বাংলাদেশের সকল জেলার রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির পাইকারি বাজার আপনাদেরকে জানিয়ে দিব। আজকে ১০/মে/২০২৪ সাল, রোজ শুক্রবার। যে সকল খামারি ভাইদের খামারে রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগি আছে, চিন্তাধারা করতেছেন বিক্রয় করে দিবেন, অবশ্যই বিক্রয় করার আগে যাচাই বাছাই করে বিক্রয় করবেন। তার কারণ এই মুরগির পাইকারি বাজারে অনেক বড় বড় সিন্ডিকেটেরা ওত পেতে থাকে। ওরা চেষ্টা করে সব সময় কিভাবে প্রান্তিক খামারিদের ক্ষতিগ্রস্ত করা যায়, লসের সম্মুখীন করা যায়, এই চেষ্টাই ওরা প্রতিনিয়ত চেষ্টা করে থাকে। আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, বড় বড় কোম্পানির খামারে যখন মুরগি রেডি হয়ে যায় তখন ওরা মুরগির বাজার চড়া করে ফেলে। যখন মুরগি ওদের সেল দেওয়া শেষ হয়ে যায় তখন মুরগির বাজার একদম লো করে ফেলে। আর কথা না বাড়িয়ে মুরগির পাইকারি বাজার আপনাদেরকে জানিয়ে দেব। যারা প্রতিনিয়ত মুরগির পাইকারি মূল্য সবার আগে পেতে চান অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মুরগির পাইকারি বাজার ঢাকা ব্রয়লার মুরগির পাইকারি বাজার ১৮৫ থেকে ৯০ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার ৩১০ থেকে ৩১৫ টাকা। গাজীপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার ১৮০ থেকে ৮৫ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার ৩০৫ থেকে ৩১০ টাকা। চট্টগ্রাম ব্রয়লার মুরগির পাইকারি বাজার ১৮০ থেকে ৮৬ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার ৩০৫ থেকে ৩১২ টাকা। রাজশাহী ব্রয়লার মুরগির পাইকারি বাজার ১৮০ থেকে ৮৬ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার ৩৬০ থেকে ৩১৪ টাকা। কুষ্টিয়া ব্রয়লার মুরগির পাইকারি বাজার ১৮০ থেকে ৮৫ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার ৩১০ থেকে ৩১৫ টাকা। খুলনা ব্রয়লার মুরগির পাইকারি বাজার ১৮০ থেকে ৮৬ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার ৩১০ থেকে ৩১৬ টাকা। বরিশাল ব্রয়লার মুরগির পাইকারি বাজার ১৮৫ থেকে ৯০ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার ৩১০ থেকে ৩২০ টাকা। সাতক্ষীরা ব্রয়লার মুরগির পাইকারি বাজার ১৮০ থেকে ৮৫ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার ৩০৫ থেকে ৩১০ টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগির পাইকারি বাজার ১৮০ থেকে ৮৭ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার ৩০০ থেকে ৩১০ টাকা। নেত্রকোনা ব্রয়লার মুরগির পাইকারি বাজার ১৭৫ থেকে ৮০ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার ৩০৫ থেকে ৩১০ টাকা। সিলেট ব্রয়লার মুরগির পাইকারি বাজার ১৮৬ থেকে ৯২ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার ৩১০ থেকে ৩২০ টাকা।
চাঁদপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 175 থেকে 80 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 300 থেকে 360 টাকা। রংপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 180 থেকে 85 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 305 থেকে 312 টাকা। বগুড়া ব্রয়লার মুরগির পাইকারি বাজার 180 থেকে 86 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 310 থেকে 315 টাকা। টাঙ্গাইল ব্রয়লার মুরগির পাইকারি বাজার 180 থেকে 85 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 300 থেকে 310 টাকা। কিশোরগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার 180 থেকে 86 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 305 থেকে 312 টাকা। নরসিংদী ব্রয়লার মুরগির পাইকারি বাজার 185 থেকে 90 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 305 থেকে 313 টাকা। সিরাজগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার 180 থেকে 85 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 310 থেকে 315 টাকা। ফরিদপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 180 থেকে 87 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 305 থেকে 312 টাকা। পাবনা ব্রয়লার মুরগির পাইকারি বাজার 180 থেকে 85 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 310 থেকে 315 টাকা। নোয়াখালী ব্রয়লার মুরগির পাইকারি বাজার 180 থেকে 85 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 305 থেকে 312 টাকা। মাগুরা ব্রয়লার মুরগির পাইকারি বাজার 175 থেকে 82 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 300 থেকে 310 টাকা। এই ছিল মোটামুটি আজকে সারা দেশে রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির পাইকারি বাজার কেনা বেচা। যেসব খামারি ভাইদের খামারে রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগি আছে, চিন্তাধারা করতেছেন বিক্রয় করবেন, অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে বিক্রয় করবেন। যেখানে 5 টাকা বেশি পাবেন সেখানেই বিক্রয় করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।